তেলে বেগুন ভেজে এরকম করে এটা অনেকে পেঁয়াজ মরিচ দিয়ে ভেজেও খায়, কেউ ঝোল রান্না করেও খায়। আমি আজকে এটা আলু দিয়ে রান্না করব। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের তো অনেক ভালো আছি। আজকে আপনাদের সামনে আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, আলু দিয়ে বেগুন রান্না করব। আমি প্রথমে বেগুনগুলো এভাবে তেলে ভেজে নিয়েছি। এরপরে এগুলো আমি আলু দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে এটা রান্না করব। চলুন দেখি কিভাবে এটা রান্না করব। প্রথমে আমি কড়াইতে রেগুলার তেলটা ইউজ করব। তেলটা দিয়ে দিলাম। কড়াই গরম হতে হতে আমি এখানে পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিয়েছি বেগুন ভাজা, এই জন্য। পেঁয়াজটা আমি হালকা বাদামি কালার হওয়া পর্যন্ত এভাবে করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা এভাবে হয়ে আসছে। এই পর্যায়ে আমি এখানে কাঁচামরিচ, হলুদ, লবণ এগুলো রেখে দিয়েছি। এগুলো আমি এখন পর্যায়ক্রমে দিয়ে দিব। পর্যায়ে আমি কাঁচামরিচ, হলুদ, পরিমাণ মতো লবণ এগুলো দিয়ে দিলাম। দিয়ে এটা সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। দিয়ে এটাকে সুন্দর করে আবার এভাবে করে নাড়াচাড়া করে নেব অল্প কিছুক্ষণের জন্য। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজ মশলা দিয়ে এভাবে করে কষিয়ে নিয়েছি। যখন মশলাটা এভাবে হয়ে আসবে তখন এর ভিতরে আমি আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। যেহেতু আমি বেগুনগুলো আগেই ভেজে নিয়েছি, সেজন্য মশলায় আলুগুলো এখন আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন আলুগুলো আমি এভাবে করে সুন্দর করে কষিয়ে নিয়েছি। যখন এভাবে ঝোলটা টেনে আসবে পানিটা, দেখুন আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন করে আমি আগে থেকে বেগুন ভেজে রেখেছিলাম সেগুলোই দিয়ে দিচ্ছি। যেহেতু বেগুনটা আগে থেকে ভাজা ছিল, সেটা আলু সিদ্ধ হয়ে গেছে, এখন এটা হতে বেশি সময় লাগবে না। এভাবে উল্টে পাল্টে নাড়িয়ে নেব। হ্যাঁ দেখুন এভাবে করে আমি এগুলো উল্টিয়ে নেব। আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দেবো, একদমই সামান্য, যেহেতু এটা আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে, বেগুনটা আমি আগে থেকে ভেজে নিয়েছি। এই যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন এটা আমি আর 5 মিনিটের জন্য রেখে দেবো এভাবে।
এখন বন্ধুরা, আমার বেগুন রান্নাটা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি ধনিয়া পাতা কুচি করে রেখেছি, এগুলো উপর থেকে দিয়ে দেবো। ধনিয়া পাতাটা দিলে তরকারির স্বাদটা আরও সুন্দর লাগে। ধনিয়া পাতা ঘ্রাণটা অনেক সুন্দর। এরকম রেখে আমি আরও 5 মিনিট রেখে দেবো। করে দেবো। প্রিয় বন্ধুরা দেখুন, আমি এই পর্যায়ে ফিরে এসেছি আবার। এই যে আমার বেগুন রান্না করা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়েছি। এবার আমি একটু এটা নাড়িয়ে চাড়িয়ে নেব এভাবে করে। বেগুন যেহেতু বেশি না হলে ভেঙে যাবে। যেভাবে আমার এখন রান্নাটা শেষ হয়ে গেছে, পরিবেশনের জন্য নামিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমি বেগুনগুলো পরিবেশনের জন্য নামিয়ে নিয়েছি। এই যে সম্পূর্ণ হলো রান্না করা। বেগুন আর আলু এভাবে রান্না করে খেলে অনেক সুস্বাদু লাগে। এটা আমি তেমন কোনো মশলাও ইউজ করিনি, শুধু কাঁচামরিচ, পেঁয়াজ আর হলুদ এটা দিয়ে রান্না করেছি। আপনারা একদিন এটা রান্না করে দেখবেন কেমন লাগে। এটা খেতে অনেক সুস্বাদু হয়, আপনারা ট্রাই করে দেখবেন, দেখে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আর আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে আপনাদের, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।